নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের আবার নতুন একটা পাটিসাপটা করে দেখাবো। এইভাবে যদি আপনারা পাটিসাপটা করেন তাহলে করতে কোনো অসুবিধা হবে না, খেতেও খুব সুন্দর হবে। আর দেখতে কি সুন্দর লাগছে বলুন, যেমনি কালারটা তেমনি খেতেও সুন্দর। কিভাবে করেছি চলুন তবে রেসিপিটা শুরু করি। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আজ আপনাদের করে দেখাবো পালং শাক দিয়ে পাটিসাপটা পিঠে। এই পালং শাকের পাটিসাপটা পিঠেটা করতে যা যা লেগেছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। নারকেলটা আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম, নারকেল আপনারা কোড়াতে জানেন, সেই জন্যে নারকেল কোড়াটা আপনাদেরকে দেখালাম না। নারকেলটা কুড়ে নিয়েছি আর এদিকে গুড়টা ভেঙে নিয়েছিলাম। নিয়ে নারকেল আর গুড়টা ভালো করে মাখিয়ে নিলে খুব সুন্দর হবে পুরটা তৈরি করতে। সেই জন্যে আমি সবসময় পিঠে করার সময় এইভাবে নারকেল আর গুড়টা মাখিয়ে নিই, মাখিয়ে রেডি করে নিলাম। এই রকম শীতে গরম গরম পালং শাক দিয়ে পাটিসাপটা একবার অবশ্যই ট্রাই করে বাড়িতে দেখবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। একটু মিস হয়ে গেলে পিঠেটার ভালো হবে না আর খেতেও তবে খারাপ লাগবে। কড়াইটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, হালকা গরম হয়ে গেলে তার ভেতরে এক চামচ ঘি দিয়ে দেবো আর দুটো এলাচ দিয়ে দেবো। আর নারকেলটা যে মেখে রেখেছিলাম সেই নারকেল মাখাটা কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে নারকেলের পুরটা মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। এইভাবে নারকেলের পুরটা বসিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে। তার মাঝখানে কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নিই চলুন। পালং শাকটা এইভাবে কেটে নিয়েছি। পালং শাকের যে শক্ত ডাঁটার মতন অংশগুলো আছে সেই অংশগুলো বাদ দিয়ে দিতে হবে, শুধু পাতাটাকে নিতে হবে। ফ্রেশ পাতা নিলে খুব ভালো হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পালং শাকটা কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে গ্যাস ওভেনে আর একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভেতর জল দিয়ে দেবো। জলটা যখন হালকা গরম হয়ে যাবে তার ভেতর অল্প খাবার সোডা দিয়ে দেবো, তারপর একটু নুন দিয়ে দেবো। এই খাবার সোডার নুনটা কেন দিলাম আপনারা পরে বুঝতে পারবেন, চলুন ভিডিওটা দেখুন তাহলে বুঝে যাবেন। এইবার যখন জলটা গরম হয়ে যাবে তার ভেতর পালং শাকগুলো দিয়ে দেবো। আপনারা যদি এইভাবে খাবার সোডা আর নুন দিয়ে পালং শাকটা যদি ফুটিয়ে নেন তাহলে পালং শাকের কালারটা খুব সুন্দর হয়। আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। এইভাবে সব পালং শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নিলাম। পুরোপুরি পালং শাকটা যখন ফুটে যাবে তখন পালং শাকটা নামিয়ে নিতে হবে। একটা বাটি নিয়ে তার ভেতর ছাকনা দিয়ে দিলাম, ছাকনার ভেতর পালং শাকটা ঢেলে দিলাম, দিয়ে জলটা ঝরিয়ে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন পালং শাকের কালারটা কত সুন্দর লাগছে। এইভাবে যদি আপনারা পালং শাক করেন তাহলে পালং শাকের কালারটা খুব সুন্দর থাকবে। সুন্দর বলতে পালং শাকের যে সবুজ কালারটা সেটাই থাকবে। পালং শাকটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সি জারের ভেতর দিয়ে পেস্ট করে নেব। আর পেস্টটা এইভাবে মিহি করে নিতে হবে। কালারটা দেখুন কত সুন্দর লাগছে। এইভাবেই আপনারা পালং শাক দিয়ে পাটিসাপটা পিঠে অবশ্যই বাড়িতে করে সবাইকে খাওয়াবেন, খাইয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর কমেন্ট করলে উৎসাহও বেড়ে যায়, আনন্দও লাগে। এই জিনিসগুলো রেডি করতে করতে মাঝে মাঝে নারকেলের পুরটা নেড়ে এইভাবে টাইট করে নিলাম। টাইট যখন হয়ে যাবে তখন একটা থালায় নামিয়ে নেব। খুব বেশি টাইট করব না, মোটামুটি টাইট করব। আপনারা বাড়িতে পিঠে করেন, আর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। এইভাবেই পুরটা তৈরি করে নেবেন, তাহলে খুব সুবিধা হবে। নিয়ে পুরটা একটা থালায় নামিয়ে নিলাম। অন্যদিকে পাটিসাপটা করার জন্যে যে ব্যাটার তৈরি করতে হবে সেই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। প্রথমে এক বাটি চাল গুঁড়ো দিয়ে দিলাম, এক বাটি সুজি দিয়ে দিলাম, আর এক বাটি ময়দা দিয়ে দিলাম, আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। আপনারা এই মাপ অনুযায়ী যদি আপনারা ব্যাটার তৈরি করে পাটিসাপটা করেন তাহলে উঠতে কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর উঠে যাবে। সব জিনিসগুলো চামচের সাহায্যে আস্তে আস্তে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে তৈরি করে নিতে হবে। এমনভাবে গুলতে হবে যেন দানা না পাকিয়ে যায়। এইবার যখন অল্প গোলা হয়ে গেল তখন পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম, সেই পালং শাকটা অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, সাদার সঙ্গে সবুজের কম্বিনেশন অদ্ভুত লাগছে। এইভাবে পালং শাক পেস্টটা অল্প অল্প দেব আর ব্যাটারের সঙ্গে মিশিয়ে এইভাবে রেডি করে নেবো। আরও একটা কাজ বাকি আছে, সেটা করে নিই। একটা বাটি নিয়ে নিলাম, বাটি নিয়ে তার ভেতর হাফ চামচ ফুড কালার দিয়ে দিলাম। এটা যে কোনো দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। ফুড কালারটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে গুলে নিয়ে তার ভেতরে ময়দা দিয়ে দিলাম তিন চামচ। এইভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে এটা গুলে রেডি করে নেবো। গুলে যখন রেডি হয়ে যাবে তখন ওই ব্যাটারটা একটা বোতলে ভরে নেবো। ভরে নিয়ে ঢাকা লাগিয়ে রেডি করে নেবো। আগে থেকে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে অল্প তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা দেওয়া হয়ে গেলে ব্রাশ করে দেবো। ব্রাশ করা হয়ে গেলে যে ব্যাটারটা রেডি করে বোতলে ভরেছিলাম সেই ব্যাটারটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে দিতে হবে। আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আপনাদের যদি এই পালং শাকের পাটিসাপটা পিঠেটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে।
এইভাবে প্রথমে ফুড কালার দিয়ে যে ব্যাটারটা করেছিলাম সেই ব্যাটারটা দিয়ে প্রথমে করে নিলাম। তারপরে পালং শাক দিয়ে যে ব্যাটারটা করেছি সেই ব্যাটারটা এক হাতা নিয়ে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে একটা গোলাকার করে নিতে হবে। করে নেওয়ার পরে ঢাকা লাগিয়ে এক দু মিনিট রেখে দিতে হবে। যখন একটু পুরু হয়ে যাবে তখন এক সাইড থেকে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে লম্বা করে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে আবার এক মিনিট মতন করে নিতে হবে। যখন এই রকম পর্যায় হয়ে যাবে তখন এইভাবে উল্টে দিতে হবে। প্রথমে একবার উল্টে দিলাম, উল্টে দিয়ে তারপর একটু চেপে দিয়ে আবার একবার উল্টে দিলাম। উল্টে দিয়ে একটু দাঁড়াতে হবে, না হলে হবে না। নিয়ে আবার একবার উল্টে দেবো। যদি অসুবিধা হয় কাছে টেনে নেবেন, টেনে নিয়ে এইভাবে উল্টে দেবেন। আর পিঠে মানেই ধৈর্য ধরে করতে হবে, খুব তাড়াতাড়ি করলে কিন্তু হবে না। পিঠে খুব ভালোবাসার জিনিস, খুব ধৈর্য ধরে করতে হয়। এইভাবে করা হয়ে গেলে ফ্রাই প্যান ধরে একটা ডিশে নামিয়ে দিলাম। আপনাদের বোঝার জন্যে আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে আপনাদের আগেই বলে দিলাম কিছুক্ষণ ঢাকা লাগিয়ে হতে দিতে হবে। তারপর পুরটা দিয়ে দেবেন। পুরটা দেওয়া হয়ে গেলে চেপে দিতে হবে, চেপে দিয়ে আবার উল্টে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে থালাতে তুলে নিতে হবে। আর একটা পিঠে আপনাদের সন্দেশ দিয়ে করে দেখিয়ে দিলাম। এইভাবে সব পালং শাকের পিঠেগুলো করে একটা থালায় তুলে নিচ্ছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করলে অনেক আনন্দও হয় আর উৎসাহও বেড়ে যায়। এইভাবে আস্তে আস্তে তিনটে পালং শাকের পিঠে করে নিলাম। আরও কিছু বাকি আছে, সেগুলোও তৈরি করে নিলাম। করে নিয়ে একটা থালাতে এইভাবে সব পিঠেগুলো তৈরি করে নিলাম। আপনাদের যদি ভালো লাগে তবে ছোট্ট করে একটা like করে share করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা।